আসসালামু আলাইকুম। আজকে কিছু বিষয় নিয়ে, ইহুদিদেরকে নিয়ে কিছু বিষয় জানতে চাইব এআই এর কাছে, চ্যাটজিপিটি ও এআই এর কাছ থেকে কিছু বিষয় জানার চেষ্টা করব এবং কি তা আপনাদের কাছে, আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করব। সবাই দেখবেন এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আমি Rashed Bhuiyan বলছিলাম, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। তুমি কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। তুমি আজ কি করছো?
ডিউটি করছি বসে বসে, আর তোমার সাথে কিছু গল্প করব ভাবছি।
বেশ তো, গল্প করতে ভালোই লাগে। কি নিয়ে কথা বলতে চাও?
কিছু ইতিহাস জানতে চাচ্ছিলাম।
অবশ্যই। তুমি কি ধরনের ইতিহাস সম্পর্কে জানতে চাও? কোনো নির্দিষ্ট দেশ, সময়কাল বা ঘটনা সম্পর্কে কি জানতে চাও?
আচ্ছা, তুমি বলো তো, এ, গত কিছুদিন যাবৎ ইসরায়েল ইরানের মধ্যে যুদ্ধ হয়েছে, তুমি নিশ্চয়ই সেটা জানো, সে বিষয়ে কিছু বলো তো।
হ্যাঁ, ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক সংঘর্ষটি বেশ গুরুত্বপূর্ণ ছিল। তেরো জুন ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। এর প্রতিশোধ হিসেবে ইরান ইসরায়েলের বিভিন্ন স্থানে মিসাইল হামলা করে। যুক্তরাষ্ট্র ও এই পরিস্থিতিতে হস্তক্ষেপ করে ইরানের পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। চব্বিশ জুন উভয় পক্ষের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। তবে উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে সংঘর্ষের অভিযোগ করে। এই ঘটনার ফলে আন্তর্জাতিক সম্পর্কেও কিছু প্রভাব পড়েছে।
আচ্ছা, এই যুদ্ধে কে জয়ী হয়েছে আর কে পরা পরাজয় বরণ করেছে, তোমার কি মনে হয়?
এমন সংঘর্ষের ফলে দুই পক্ষই এ ধরনের সংঘর্ষে সাধারণত দুপক্ষেরই ক্ষতি হয়। তবে কেউ জয়ী হয়েছে কিনা সেটা নির্ভর করে পরিস্থিতির উপর এবং কিভাবে দুই পক্ষে সেই পরিস্থিতি মোকাবিলা করে তার উপর। এখন পর্যন্ত দুই পক্ষের মধ্যে কিছু সময়ের জন্য যুদ্ধবিরতি হয়েছে, কিন্তু পরিস্থিতি এখনো।
সম্পূর্ণ স্থিতিশীল নয়। আমার মনে হয় শান্তি ও স্থিতিশীলতা অর্জনই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সেই লক্ষ্যে উভয় পক্ষের সহমত হওয়া জরুরি।
হ্যাঁ, ঠিক বলেছ। আচ্ছা, আরো কিছু বিষয় জানতে চাচ্ছি ইহুদিদের ব্যাপারে। ইহুদি
ইহুদিদের ইতিহাস ইহুদিদের ইতিহাস ও সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ এবং প্রাচীন। ইহুদিদের ধর্ম হল ইহুদিবাদ, যা একটি মনোথেইস্টিক ধর্ম। তাদের প্রধান ধর্মগ্রন্থ হল তোরাত, যা হিব্রু বাইবেলের প্রথম পাঁচটি বইকে অন্তর্ভুক্ত করে। ইহুদিদের ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, যেমন প্রাচীন ইসরায়েলের রাজ্য, বাবিলনীয় নির্বাসন এবং হোলোকাস্ট। ইহুদিরা প্রাচীন সময় থেকে তাদের ঐতিহ্য ও সংস্কৃতি ধরে রেখেছে, যা বিশ্বজুড়ে বিস্তৃত। তুমি যদি আরও কিছু জানতে চাও, আমি সাহায্য করতে পারব।
ইহুদি জাতির ইতিহাস কি?
ইহুদি জাতির ইতিহাস খুবই প্রাচীন ও সমৃদ্ধ। ইহুদি জাতির উৎপত্তি হয় প্রাচীন মেসোপটেমিয়ায়, প্রায় চার হাজার বছর আগে। ইহুদিদের ধর্ম হল ইহুদিবাদ, যা একটি মনোথেইস্টিক ধর্ম। ইহুদিদের প্রধান ধর্মগ্রন্থ হল তোরাত, যা হিব্রু বাইবেলের প্রথম পাঁচটি বইকে অন্তর্ভুক্ত করে। ইহুদিদের ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, যেমন প্রাচীন ইসরায়েলের রাজ্য, বাবিলনীয় নির্বাসন এবং হোলোকাস্ট। ইহুদিরা প্রাচীন সময় থেকে তাদের ঐতিহ্য ও সংস্কৃতি ধরে রেখেছে, যা বিশ্বজুড়ে বিস্তৃত। ইহুদি জাতির অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং ঘটনাও ইতিহাসে চিহ্নিত হয়েছে। তাদের সংস্কৃতি এবং ধর্মীয় উৎসবগুলি বিশ্বজুড়ে উদযাপিত হয়।
আচ্ছা, বলতো ইহুদিরা কার বংশধর?
ইহুদিরা কার বংশধরকে জানা একটি জটিল প্রশ্ন, কারণ তাদের ইতিহাস ও ঐতিহ্য অত্যন্ত প্রাচীন এবং জটিল। সাধারণভাবে বলা যায়, ইহুদিরা প্রাচীন ইসরায়েলের বারোটি গোত্রের একটি অংশ, যা ইব্রাহিম, ইসাক এবং ইয়াকুব ইসরায়েলের বংশধর হিসেবে বিবেচিত হয়। ইহুদিদের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য প্রাচীন ইসরায়েলের সময় থেকে শুরু হয়। তারা মেসোপটেমিয়ার উর শহর থেকে ইব্রাহিমের নেতৃত্বে ক্যানান অঞ্চলে গমন করে। পরে তাদের ডিসেন্ডেন্টস ক্যানান অঞ্চলে বসবাস শুরু করে এবং ইসরায়েল রাজ্য প্রতিষ্ঠা করে। ইহুদিদের ইতিহাস ও সংস্কৃতি বিশ্বব্যাপী বিস্তৃত এবং তারা বিভিন্ন দেশে বসবাস করে। তাদের ঐতিহ্য ও ধর্মীয় মূল্যবোধ এখনও অনেক মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আহ, তুমি বলেছিলে ইহুদি ধর্মের কিতাবের নাম তাওরাত। আমি যতটুকু জানি তাওরাত বিতর্কিত হয়েছে, এটা কিছু কিছু নকল আছে, তা কি সত্য?
তোরাত ইহুদি ধর্মের প্রধান ধর্মগ্রন্থ, যা হিব্রু বাইবেলের প্রথম পাঁচটি বইকে অন্তর্ভুক্ত করে। এটি ইহুদি ধর্মের মৌলিক ধর্মীয় শিক্ষার উৎস, যা ইব্রাহিম, মুসা, মোজেস এবং অন্যান্য প্রাচীন ব্যক্তিত্বদের জীবন ও শিক্ষার কথা বলে।
আচ্ছা, ইহুদিরা কি এক আল্লাহকে বিশ্বাস করে? একত্ববাদে বিশ্বাস করে? হ্যালো।